ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের উপদেশ। কর্মযোগ, কর্ম ও উপাসনা, ওয়ার্ক অ্যান্ড ওয়ারশিপ, কর্ম ও উপাসনা একসঙ্গে করবার অভ্যেস করতে হবে। কেবল সাধন ভজন নিয়ে থাকলে ভালো, কিন্তু কজন তা পারে? কর্ম করতে গেলে প্রথমত কর্মেতে খুব প্রীতি থাকা চাই, দ্বিতীয়ত ফলের দিকে মোটেই দৃষ্টি থাকবে না, তবেই ঠিক ঠিক কর্ম করা যায়। এই হলো কর্মযোগের সিক্রেট বা কৌশল। যা কিছু করবি সবই ঈশ্বরের কাজ জানবি, তাহলে কর্মেতে কখনো অপ্রীতি হবে না, ফলেতেও আসক্তি আসবে না। কর্মের মধ্যে থাকলে একটা ট্রেনিং হয়, তখন সেই মনকে সাধন ভজনে লাগাতে পারা যায়। না হলে ভাষা ভাষা রাখলে সাধন ভজনের সময়ও সেই মতো হয়। একটা সময় আসে যখন সব ছেড়ে শুধু জপ ধ্যান নিয়ে থাকতে ইচ্ছে হয়, তখন কাজ অমনি ছুটে যায়। কাজ করবার সময় একবার তাকে প্রণাম করবি, আবার কাজ করতে করতে মাঝে ইন্টারভেল বা অবসর পেলে তার স্মরণ মনন করবি, কাজ শেষ করে আবার প্রণাম করবি। জীবনের উদ্দেশ্য ভগবান লাভ, কর্ম জীবনের উদ্দেশ্য নয়, তবে নিষ্কাম কর্ম একটা উপায়। সাধন করে এগিয়ে পড়। সাধন করতে করতে এগিয়ে গেলে শেষে জানতে পারবি যে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। তিতিক্ষা। সহনম সর্বদুঃখানাম অপ্রতিকার পূর্বকম। আমার অবস্থা এখন এইরূপ, তোমরা একটি ধারণা করার চেষ্টা করো। বিবেক, বৈরাগ্য ও ত্যাগ, যার যেমন ভাব তার তেমনই লাভ হবে। বিবেক বৈরাগ্য আশ্রয় করো, তাকে লাভ করে আনন্দের অধিকারী হও। মানুষকে তিনি দুটি জিনিস দিয়েছেন, বিদ্যা ও অবিদ্যা। বিদ্যা দুরকম, বিবেক ও বৈরাগ্য। এদের আশ্রয় নিলে মানুষ ভগবানের শরণাপন্ন হয়। অবিদ্যা ছ প্রকার, কাম, ক্রোধ ইত্যাদি। এদের আশ্রয় নিলে মানুষ পশু ভাবাপন্ন হয়। বিদ্যার অনুশীলন করলে অবিদ্যার নাশ হয়, আবার অবিদ্যার কালচার করলে আমি ও আমার জ্ঞান বেড়ে গিয়ে মানুষকে সংসারে বদ্ধ করে রাখে।
ভগবানের কাছ থেকে অনেক দূরে নিয়ে যায় এবং অশেষ দুঃখ যন্ত্রণা পেতে হয়। তিনি জীবকে বিদ্যা এবং অবিদ্যা শুধু এই দুইটি জিনিসই দিয়েছেন তা নয়, এ দুটির মধ্যে ভালো মন্দ বিচার করে নেবার শক্তিও আবার দিয়েছেন। মানুষ যেটি ভালো মনে করে সেটি নেবে, ফলও সেই রকম পাবে। দেহ সুখ ত্যাগ করা কি সোজারে? তার অনেক কৃপা থাকলে, পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে তবে মানুষ সেই শক্তি সামর্থ্যের অধিকারী হয়। ত্যাগ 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 ভিন্ন রাস্তা নেই। ত্যাগের মহিমা তাদের ধারণা হবে যাদের মন এখনও সংসারে ছড়িয়ে পড়েনি। রাম ও কাম একসঙ্গে হয় না, একটা না ছাড়লে আর একটাকে ধরা যায় না। বড় জিনিসের আস্বাদ না পেলে ছোট জিনিসকে ছাড়া যায় না। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।